ভালো, এইটাই উপকার, এইটাই খেয়ে আমরা বাঁচব। শুধু দিন রাত দিন বন্যাটা যা আসছে কাঁদছি how how করে, কেউ বলেনি যে কেউ দাঁড়াও তোমরা কিছু সাহায্য করেন, এই আপনারাই এসেছে সাহায্য করতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন আহ, খানাকুল বন্যা বিধ্বস্ত পরিস্থিতি এই মুহূর্তে। আরামবাগ মহকুমায় সবচেয়ে বেশি বন্যা ভয়ঙ্কর বিধ্বস্ত এলাকা খানাকুল। তো সেখানে একতা ফাউন্ডেশনের উদ্যোগে আমাদের চলছে ত্রাণ বিতরণের কাজ। আমাদের টার্গেট আছে হাজার প্যাকেট, অর্থাৎ হাজার পরিবারকে আমাদের দেওয়ার টার্গেট আছে। এখানে চলছে এবং আরও খাওয়ানোর ব্যবস্থা আছে। টোটাল মানবিক ফাউন্ডেশন, সমাজসেবামূলক ফাউন্ডেশন, একতা ফাউন্ডেশন, আরামবাগ হরিণখোলায় প্রতিষ্ঠিত একতা ফাউন্ডেশন। গুটি কয়েক লোক নিয়ে শুরু করেছিলেন এই ফাউন্ডেশন। ধীরে ধীরে আজকে অসহায় মানুষের সেবার দিকে আগিয়ে যাচ্ছে। কখনো বন্যাত্রাণ, কখনো অসহায় মানুষের পাশে চিকিৎসা, তো কখনো মানুষের সর্বসময়ের পাশে থাকা, অসহায় মানুষের পাশে থেকে তারা কাজ করেন। এদিনে খানাকুলের পাঁচ শতাধিক মানুষের কাছে, বন্যার্ত মানুষের কাছে উপহার স্বরূপ তুলে দিলেন শুকনো খাবার, পানীয় জল, চিড়ে, গুড়, চানাচুর, মুড়ি, বিস্কুট, মোমবাতি, সাবান থেকে একাধিক দ্রব্য নিয়ে একতা ফাউন্ডেশন মানবিক ফাউন্ডেশন হয়ে দাঁড়িয়েছে, মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছে। একতা ফাউন্ডেশনকে মানুষ বিশ্বাস করছে। তাদের কর্মীরা মাথায় করে নিয়ে মানুষের এক গলা, এক হাঁটু, এক বুক জলে নেমে মানুষের কাছে উপহার তুলে দিচ্ছেন অসহায় মানুষের কাছে। বন্যার্ত মানুষরা ছুটে আসছেন তাদের কাছে এই সেবা নেওয়ার জন্য এবং একতা ফাউন্ডেশনের সমস্ত সদস্যরা দায়বদ্ধ তাদের প্রতি। তারা এই ফাউন্ডেশনের নামকে, সুনামকে অর্জন করছেন। অসহায় মানুষরা ছুটে ছুটে আসছেন, এক বুক জলে সাঁতরে আসছেন শুকনো খাবার নেওয়ার জন্য।
নেই আমাদেরকে কোনো পার্টি সাহায্য করছে না। আর আমরা যে জলেতে ফেসে রয়েছি, আমাদেরকে একটু কেউ রাস্তা দিয়ে যাচ্ছে পানসি ডাকছি, আমাদেরকে একটু সাহায্য করো না গো, কেউ ঘুরে তাকায় না, বলে আমরা যাবনি।
আর একতা ফাউন্ডেশনের মেম্বাররা সেই তাদের যথার্থ কাজ করছেন।
মানে
আপনারা দেখতে পাচ্ছেন,
আমরা
আমরা যেটা
সেই চিত্র দেখানোর
খুবই অভাবই রয়েছি,
আমরা যেটা দেখতে পাচ্ছি একেবারে মানে দ্বীপের মতো মাঝখানে আপনাদের বাড়ির চারিদিকে জল, এক
চেষ্টা করছি। কি বলছেন বন্যার্ত মানুষরা সেটাও শোনাবো। কি বলছেন একতা ফাউন্ডেশনের
চারিদিকে জল।
চারিদিকে প্রায় এক মানে
সভাপতি
হ্যাঁ
ডুবন জল,
খলিল আহমেদ মল্লিক, আমরা
হ্যাঁ, আর আমরা
কেউ আসছে না।
সেটাও শোনাবো।
কোথাও বেরোতে পারছি না, কোনো কিছু আমাদের
দেখুন বিস্তারিত।
আপনাদের
বলার মতন কেউ লোক নেই।
আপনাদের যে এই বাড়ি, কাঁচা বাড়ি, দ্বীপের মাঝখানে এরকম কাঁচা বাড়ি, তো সরকারের পক্ষ থেকে কোনো সাহায্য পাননি?
কে নেই। আর যদি পার্টির লোককে বলতে যাই কেন তোমরা ভোট দাওনি, আমরা কেন সাহায্য করবো, আমরা সাহায্য করতে পারবো নি।
একইভাবে
একইভাবে কেউ কোনো পার্টি দেখতে আসেনি।
পুরো গৃহবন্দী?
হ্যাঁ, পুরো গৃহবন্দি একদম। কন্ডিশন থেকে নিয়ে যে সাহায্য করে দিয়ে গেলাম।
দিদি, আপনার নাম?
আমার নাম শ্যামলী বেড়া।
খুশি হয়েছেন?
হ্যাঁ, আমরা খুশি, খুব খুশি হয়েছি।
বলছি আমাদের পরিস্থিতি, আমাদের এখানে জল উঠে গেল, পরিস্থিতি খুবই খারাপ।
দাদা, কি পরিস্থিতিতে আছেন এখন?
আমাদের এখানে কেউ দেখতেও আসেনি কিছু। এই যে ঘরে জল লেগে গেছে, এই ঘরে জল লেগে গেছে, কেউ আসেনি দেখতে। এই জল খাবারও নেই, পানসি ডোঙা কিছু নেই, একটা ভাঙা ডোঙা ছিল, তুলে এতেই করে কোনো রকমে হয়তো একটু একটু সাহায্য করছি করে। ওই পাড়াটা একটা জল যাচ্ছে, সে কান্নাকাটি করছে, তাদের দু বোতল জল দিয়ে আসা হচ্ছে, সব কিছু করছি। আমরা তো কোথাও যেতে পারি না, আমরা এইখানেই বসে আছি, খেতেই পাচ্ছি না মাঝে মাঝে।
কেউ আসছেন আপনাদের কাছে প্রশাসনের পক্ষ থেকে?
কেউ আসেনি, কোনো কোনো পার্টি কোনো এ কেউ আসেনি, কেউ দেখতেও আসেনি। কেউ যদি পানসি নিয়ে যায়, নৌকো নিয়ে ডাকলে তারা তাকায় নে, তারা ওই দুধ দিয়ে চলে যাচ্ছে। তাহলে আমরা চুপচাপ জোর হয়ে বসে আছি মোটামুটি, এমনই পরিস্থিতি।
এটা কোন জায়গা?
এটা মাইনে বেড়াপাড়া, বেড়া মান্নাপাড়া।
বেড়াপাড়া, বেড়ামান্নাপাড়া।
হ্যাঁ হ্যাঁ, বেড়া মান্নাপাড়া।
কেউ আসছে না?
না, কেউ আসেনি। পার্টির লোককে যদি বলি না, তারা তাকায় নেই। এই যে রাস্তাঘাটে কাদা, এক হাঁটু করে কাদা, ওইদিকে বলছি রাস্তার জন্যে, ওরা রাস্তার জন্যও তাকায়নি।
আপনারা তো একেবারে যেটা আমরা দেখতে পাচ্ছি পুরো দ্বীপের মতো হয়ে আছেন, দ্বীপের মধ্যে আছেন।
হ্যাঁ, দ্বীপের মতো না, আমরা দ্বীপের মধ্যে বসে আছি।
তো আপনাদের জীবনযাপন এই মুহূর্তে চলছে কি করে?
ওই কোনো রকমে সব আগে সব কিনে আলু টালু সব কিনে রেখে আমরা বুঝতে পারি জল বাড়ছে, এত টাকা জল যখন হয়ে গেছে তখন ওই আলু ডাল এটা ওটা করে সব কিনে কাটায় রেখেছি, ওই ঘরে টুকটাক করে চলে আর কি।
হ্যাঁ হানিফ, আপনার কোনো নাম? আসতে হানিফ, আসতে।
কী করে ছেলে পুলে থাকতে হবে তো, বাঁচতে হবে তো।
জীবনযাত্রা খুব কঠিনের মধ্যে আছেন।
খুব কষ্ট, খুব কষ্ট, মানে এমনই কষ্ট যে ধারণা করা যায় না, এরকম কষ্ট চিন্তা করা যাবে না, এত কষ্ট হচ্ছে আমাদের। ওই চুপচাপ বলে হাত গুটিয়ে আমি বসে থাকতে বসে থাকি, কারেন্ট নেই, কিছু নেই, লাইন নেই, তারপর গরম, এই চুপচাপ ওই বারোটা একটার মধ্যে বসে থাকবো।
ও,
বসে থেকে হয়তো কোনো একটু ঘুমাবে, ঘুমিয়ে আবার আবার সেই ভোরবেলা উঠে বসে থাকি চুপচাপ। কোথায় যাবো?
কি নাম আপনার?
আমার উত্তম বেড়া।
কি চাইছেন এই মুহূর্তে?
কি বলবো আর কিছু বলা নেই, কেউ তো আসেনি, কাকে কি বলবো, কাউকে কিছু বলা নেই। কেন কাউকে পার্টির লোককে বললেও আসছে না, কাউকে বললেও কেউ আসছে না, কাকে কি বলবো, কাউকে বলার নেই আমাদের, ওই জন্য বলছি আর কি।
চারিদিকে এদিকে শুধু জল আর জল,
সবই জল, সবই জল। এই বলছি বলছি যেখানে দাঁড়িয়ে আছে ওইখানটায় জল, যেখানে দাঁড়িয়ে আছে ওইখানটায় জল, আর কিছু বলবো কি, ওইখানটায় জল।
দ্বীপের মাঝখানে আছেন অ্যাকচুয়ালি। ঠিক।
ওখান থেকে ওরা আসছে এখানে আমাদের দেখতে আসছে।
একতা ফাউন্ডেশন থেকে
হ্যাঁ, হরিণখোলা ওইখান থেকে আসছে দেখতে আমাদিকে। চাচা সাহায্য হাত বাড়িছে, ওরা আসছে দেখে, তবু দেখতে এসেছে, দিক আর নেই দিক তবু এসেছে দেখতে, তবু এসেছে তো কিছু খাবার দিচ্ছে, কিছু খাবার দিয়েছে, কি দিয়েছে দেখিনি এখনো, কি কি খাবার দিয়েছে দিচ্ছে, কি কি খাবার দিয়েছে দেখিনি এখনো, দেখিনি, দেখলে বলতুম।
কি দিয়েছে? কি কি দিয়েছে? কি খাবার দিয়েছে? ঠিক। কি বলবেন, আজকে কোন সংস্থা থেকে এসেছিলেন এবং কি দিলেন, কোথায় এসেছিলেন, একটু ডিটেলসে বলে দিন।
আমরা একতা ফাউন্ডেশন, আমাদের হরিণখোলা মেনলি এটা আমাদের অফিস।
আমরা এসেছিলাম এই যে বানভাসী মানুষের পাশে দাঁড়াতে, তাদের পাশে তাদের সহজ তাদেরকে একটু সহযোগিতা করার জন্য এসেছিলাম হরিণখোলা থেকে আমাদের একটা একটা মাল নিয়ে মাইনান এই এলাকাতে, এখানে দাসপাড়া, মল্লিকপাড়া সহ আর যে সমস্ত পাড়াগুলো আছে যেগুলো জলের তলায় এখনও একতলা পরিমাণ জলে ডুবে আছে, সেই এলাকাগুলোতেই মেনলি বেছে বেছে আমরা আমাদের সাধ্যমতো ত্রাণ দেওয়ার চেষ্টা করলাম। এবং এখানের মানুষ বলছে যে এখানে এখন পর্যন্ত সরকারি কোনো সহযোগিতা পৌঁছানো তো দূরের কথা, কেউ খবরও নিতে আসেনি। এবং তাদের অসহায় অবস্থা দেখলাম, দেখার পর আমাদের নিজেদেরও খুব কষ্ট হচ্ছিল এবং আমাদের মনে হলো যে আমাদের এই ত্রাণটা সঠিক জায়গাতে আমরা দিতে পেরেছি বলেই মনে হলো আমাদের।
কী কী দিলেন আপনারা?
আমরা দিলাম ত্রাণের শুকনো খাবার কিছু ছিল, যেমন বিস্কুট ছিল, জলের একটা করে দু লিটারের জলের বোতল ছিল, মুড়ি ছিল, গুড় ছিল, তার সঙ্গে আমাদের আরও চিঁড়ে ছিল, চানাচুর ছিল, আরও বিভিন্ন রকমের শুকনো খাবার, সাবান একটা করে ওই সাবান দিলাম এ করার জন্য।
কত পরিবারকে দিলেন আজকে?
আজকে আমরা পাঁচশো প্লাস দিলাম।
আগামীর পরিকল্পনা কিছু আছে?
আগামী পরিকল্পনা অবশ্যই আমরা আরও চেষ্টা করছি। এই এলাকার যা অবস্থা, এইখানে তো আমার মনে হচ্ছে যে আরও এক সপ্তাহ মনে হচ্ছে যেন পানি থাকবে এবং পানি থেমে গেলেই যে দুর্দশার সঠিক গতি হয়ে যায় বলে সেটাও মনে হচ্ছে না। যদি সরকারি সাহায্য ঠিকঠাক এসে পৌঁছায় এবং সরকারি সাহায্যের সঙ্গে সঙ্গে সকলে যদি ঠিকঠাক সরকারি সাহায্যটা পায়, কিছুটা হয়তো রিলিফ হতে হলেও হতে পারে, কিন্তু সরকারের উপরে ভরসা করলে চলবে না। এরকম বিভিন্ন সংগঠন যারা আছে, আমি তাদের প্রত্যেককে অনুরোধ করবো আপনারা খানাকুল এবং বন্দর এরিয়া এবং খানাকুলের এই সমস্তগুলো ভিজিট করুন এবং আপনাদের সাধ্যমতো এখানে আপনারা চেষ্টা করুন। আমরা পরবর্তীতে আবার আসার জন্য পরিকল্পনা করব আজকে ফিরে গিয়ে।
আপনার পরিচয়টা একটু দেবেন।
আমি একতা ফাউন্ডেশনের সভাপতি খলিল মল্লিক।